আমি আপন কইরা সব দিছি তোমারে, আমি আপন কইরা সব দিছি তোমারে। পীড়িত যদি না করিতাম না হইতাম দোষী, তাই তো এখন দিবানিশি চোখের জলে ভাসি। পীড়িত যদি না করিতাম না হইতাম আর দোষী, তাই তো এখন দিবানিশি চোখের জলে ভাসি। সেই ভাসিতে কি নাম হারাইছি, অকুল সায়রে। আমি আপন কয়া সব দিছি তোমারে, এই হতভাগার বন্ধু রে, আমি আপন কয়া সব দিছি তোমারে। ভুলিবে না বলেছিলে দয়াল তোমার ছন্দ মুখে, এখন কেন ভুইলারে তাকো পাষাণ বান্দা বুকে। তাই আমি মরি দেখো লোকে, সারা জনম ধরে। আমি আপন কইয়া সব দিছি তোমারে বাবা, আমি আপন কইয়া সব দিছি তোমারে। আমি বিশ্বাস কইরা জাগা দিছি আমার বুকের উপরে। আমি আপন কইয়া সব দিছি তোমারে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। একজন মুরিদ যদি কোনো ব্যথা পায়, মুরিদ তো ব্যথা পেতেই পারে। পীর যদি গোপনে পর্দায় চলে যায়, পীর যদি বিদায় হয়ে যায়, এই যন্ত্রণা তো আর ধরিয়া রাখা যায় না। কোন একজন মুরিদ যদি ব্যথা পায়, দুঃখ পায়, পীর কেবলা মহান মুর্শিদ যদি জানতে পারে আমার এই মুরিদ ব্যথা পেয়েছে, মুরিদ যত ব্যথা না পায় এর চেয়ে আরো বেশি ব্যথা পীরে পায়। এই জন্যই মাঝে মাঝে আমি বলে আসছিলাম, ও মনরে মুরিদ যদি আঘাত পায়, হায় লাগে পীরের কলিজায়, আশেক হলে মাসে ও মনরে মুরিদ যদি আঘাত পায় লাগে পীরের কলিজায়, আশেক হলে মাসে গে ভানা, এসকে আশেক হলে ফানা, আল্লাহ সেটা জাগা পায় না। এসকে আশেক হলে ফানা, আল্লাহ সেটা জাগা পায় না। আরে হাসান মিয়া দেখেও বুঝলো না রে আশেকের দেওয়ানা, আশেক সারা মাসুক মিলে না, আশেক সারা।